হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের এই english লার্নিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা বাংলাদেশের জনপ্রিয় ইংরেজি পত্রিকা the daily সানের একটি ইংরেজি রিপোর্ট পড়ব। বন্ধুরা, যারা ielts করছেন, ielts এর reading শিখছেন, অনেক ওয়ার্ড শিখছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এমনিতে ইংরেজি শিখছেন, ইংরেজি চর্চা করছেন, যারা ইংরেজি শিখতে চান, বাইরে যেতে চান, তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, শুরু করছি তার পূর্বে ছোট্ট একটা অনুরোধ, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, দয়া করে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে। শুরু করছি বন্ধুরা। Announce election schedule without delay. Fakhrul হচ্ছে অ্যানাউন্স মানে ঘোষণা করা, ইলেকশন মানে কি নির্বাচন, ইলেকশন মানে নির্বাচন, শিডিউল বলে সময়, উইদাউট মানে ছাড়া, ডিলে মানে দেরি, বিলম্ব ছাড়াই নির্বাচনের দিন বা নির্বাচনের সময় ঘোষণা করুন। কে বলছে এটা? ফখরুল, ফখরুল বলছেন। এখানে খেয়াল করুন, অ্যানাউন্স মানে ঘোষণা করা, অ্যানাউন্স মানে কি ঘোষণা করা, ইলেকশন নির্বাচন, ইলেকশন শিডিউল নির্বাচনের সময় ঘোষণা করুন, উইদাউট ডিলে বিলম্ব ছাড়া, ডিলে মানে কি বিলম্ব। এবার খেয়াল করুন, আমেরিকান বলে স্কেজুল, এটাকে কি বলে স্কেজুল, আর ব্রিটিশরা বলে শেজুল, শেজুল, শেজুল বলে থাকে। তাহলে অ্যানাউন্স ইলেকশন শিডিউল, নির্বাচনের সময় ঘোষণা করুন, উইদাউট ডিলে কোনো বিলম্ব ছাড়া, ফখরুল ফখরুল বলছে। উনি আরো বলছেন, no referendum will be allowed before the parliamentary polls, he says. তাহলে নো রেফারেন্ডাম মানে কোনো গণভোট, নো মানে না, রেফারেন্ডাম মানে কি গণভোট, will be allowed মানে হতে দেওয়া হবে, will be allowed মানে হতে দেওয়া হবে, আর নো মানে না, হতে দেওয়া হবে না। বলছে কোনো গণভোট হতে দেওয়া হবে না বিফোর the parliamentary polls, জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে। এখানে পার্লামেন্টারি মানে কি সংসদীয়, পোলস মানে নির্বাচন, সংসদীয় নির্বাচন তার পূর্বে কোনো ভোট হতে দেওয়া হবে না, হি সেজ, তিনি বলেন। হি মানে এখানে ফখরুল ইসলাম আলমগীর। এরপরের অংশ, এখানে একটা পিক দিতে পাচ্ছি প্রোগ্রামে, যেখানে তিনি কথাটা বলেছেন। Bangladesh Nationalist Party secretary general Mirza Fakhrul Islam Alamgir উনি কি বলেছেন? বলছে হ্যাজ আর্জড, তিনি তাগিদ দিয়েছেন, জোর দাবি দিয়েছেন কাকে? The interim government, interim মানে হচ্ছে অন্তর্বর্তী, interim government to announce the schedule for the thirteenth parliamentary election without further delay and to hold the much anticipated polls. খেয়াল করুন, যেখানে বলা হচ্ছে যে Bangladesh Nationalist Nationalist Party secretary, Bangladesh জাতীয়তাবাদী যে দল রয়েছে বিএনপি, তার যে মহাসচিব সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি কি বলছেন? হ্যাজ আর্জড, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, যেখানে have has বসানো হয়েছে এবং ভি থ্রি। আর্জ মানে কাউকে তাগিদ দিয়ে জোর দিয়ে বলা। তিনি বলেছেন কাকে? দি ইন্টারিম গভর্নমেন্ট মানে অন্তর্বর্তী সরকারকে বলেছেন কি করতে? টু অ্যানাউন্স, ঘোষণা করতে। কি ঘোষণা করতে? The schedule, ওই যে সময় কার জন্য? For the thirteenth parliamentary election, তেরোতম সংসদীয় যে নির্বাচন, সেই নির্বাচনের সময় ঘোষণা করতে তিনি জোর দাবি দিয়েছেন। উইদাউট ফার্দার ডিলার ডিলে, আর কোনো ডিলে বা বিলম্ব ছাড়াই, আর কোনো ডিলে বিলম্ব ছাড়াই, মানে তেরোতম সংসদের যে সংসদ নির্বাচন তার সময় দিতে তিনি জোর দাবি জানিয়েছেন। অ্যান্ড হোল্ড, আর কি করতে, the much much anticipated polls, আর কি করতে, হোল্ড মানে এখানে আয়োজন করা, মাচ অ্যান্টিসিপেটেড মানে বহুল আকাঙ্ক্ষিত, বহুল প্রতীক্ষিত, যে বহুল আকাঙ্ক্ষিত, বহুল প্রতীক্ষিত আকাঙ্ক্ষিত যে নির্বাচন, সেই নির্বাচন আয়োজন করতে। পোলস মানে নির্বাচন, এখানে মাচ অ্যান্টিসিপেটেড মানে কি বহুল আকাঙ্ক্ষিত, ঠিক আছে, সেই নির্বাচনকে আয়োজন করতে তিনি জোর তাগিদ দেন সরকারি। এরপরের অংশ, আদারওয়াইজ, উনি বলেন অন্যথায়, you will be branded, আপনাদেরকে চিহ্নিত করা হবে। Will be branded মানে ব্র্যান্ড মানে চিহ্নিত করা, কি হিসাবে? As a failed government and will have to answer to the countrymen. Fakhrul said while addressing a memorial event in Jessore Town Hall on Thursday afternoon. খেয়াল করুন, আদারওয়াইজ ফখরুল বলছে অন্যথায়, you will be branded, আপনাদেরকে চিহ্নিত করা হবে, as a failed government, একটা ব্যর্থ সরকার হিসেবে, and এবং will have to, will have to মানে যে কাজ করতে হবে, খেতে হবে, পড়তে হবে, আমরা বলি will have to, will have to answer, এবং আপনাদেরকে উত্তর দিতে হবে, জবাব দিতে হবে কাকে? টু the countryman, দেশবাসীকে জবাব দিতে করতে। ফখরুল সেড, ফখরুল এই কথাগুলো বলেন, while যখন অ্যাড্রেসিং, তিনি যখন ভাষণ দিচ্ছিলেন, a Memorial event, একটা স্মৃতি অনুষ্ঠানে, কোথায়? বলছে in Jessore, Jessore Town Hall, Jessore Town হলে কবে? অন থার্সডে আফটারনুন, এই যে থার্সডে বা বৃহস্পতিবার বিকেল। তাহলে কথাগুলো ক্লিয়ার? আদারওয়াইজ অন্যথায়, will be branded, আপনাদেরকে চিহ্নিত করা হবে, অ্যাজ আ ফেইল্ড গভর্নমেন্ট, একটা ব্যর্থ সরকার হিসেবে, and will have to answer, আপনাদেরকে আনসার করতে হবে, জবাবদিহি করতে হবে, টু the countryman, দেশবাসীর কাছে। ফখরুল সেড এই কথা বলেন, ওয়াইল যখন অ্যাড্রেসিং, তিনি যখন ভাষণ দিচ্ছিলেন, আ মেমোরিয়াল ইভেন্ট, একটা স্মৃতি অনুষ্ঠানে, ইন যশোর, যশোর টাউন হলে, অন থার্সডে আফটারনুন, এই বৃহস্পতিবার বিকেল। এরপরে অংশটা আমরা দেখব। The program was organized to mark the seventh death anniversary of the party's former standing committee member and minister Tariqul Islam. হচ্ছে যে the program was organized, এই যে প্রোগ্রাম কর্মসূচি, ওয়াজ বা এই অনুষ্ঠান, এই ওয়াজ অর্গানাইজড এর আয়োজন করা হয়, এটা অর্গানাইজ মানে আয়োজন করা হয়, কি করতে? টু মার্ক উদযাপন করতে, পালন করতে, the seventh death anniversary, সাততম ডেথ অ্যানিভার্সারি, মৃত্যুবার্ষিকী পালন করতে, অফ the parties দলের ফর্মার সাবেক স্ট্যান্ডিং কমিটি মেম্বার, স্থায়ী কমিটির যে মেম্বার, স্থায়ী কমিটির যে সদস্য, অ্যান্ড মিনিস্টার এবং মন্ত্রী যিনি ছিলেন তরিকুল ইসলাম, তার সাততম এই যে মৃত্যুবার্ষিকী উদযাপন করতে এই কর্মসূচি পালন করা হয়, যে কর্মসূচিতে ভাষণ দেন। The program was organized, এই প্রোগ্রামের আয়োজন করা হয় কি করতে? টু মার্ক, উদযাপন করতে, সাততম the seventh death anniversary, সাততম মৃত্যুবার্ষিকী উদযাপন করতে। এরপরে অংশ আমরা যাব, এখানে পিক দেখতে পাচ্ছি আমরা সবাই, এই যে পিক অনুষ্ঠানের। এরপরে ফটো, ছবিটা কালেক্টেড, এটা কালেক্ট করা সংগৃহীত হয়েছে। The B N P leader, B N P নেতা স্যার, তিনি বলেন সেভারাল কতিপয় পলিটিক্যাল রাজনৈতিক পার্টিস দলগুলো আর কনস্পায়ারিং, তারা ষড়যন্ত্র করছে। বন্ধুরা, conspiring to foil the election and destabilize uh, the country once again through their their programs as well as push it toward fascism, but the people will never accept such attempts. এরপরে আমরা পুরোটা দেখব। বলছে the B N P leader said, উনি বলছেন সেভারাল কতিপয় পলিটিক্যাল রাজনৈতিক পার্টিস দলগুলো আর কনস্পায়ারিং, তারা ষড়যন্ত্র করছে, টু ফয়েল ব্যর্থ করে দিতে, ইলেকশন এই নির্বাচনকে ব্যর্থ করতে কতগুলো দল কি করছে, কনস্পায়ার করছে, মানে কি ষড়যন্ত্র করছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এখানে আর যুক্ত হয়েছে। কি জন্য? টু ফয়েল the election, নির্বাচনকে ইয়ে ব্যর্থ করতে। আর কি করতে? এন্ড ডিস্টেবিলাইজ এবং অস্থিতিশীল করতে the country দেশকে। ডিস্টেবিলাইজ মানে কি? অস্থিতিশীল করে দেওয়া, দেশকে অস্থিতিশীল করে দেওয়া। ওয়ান্স এগেন আবারও কিভাবে? বলছে যে থ্রু their programs, তাদের কর্মসূচির ভিতর দিয়ে। থ্রু their programs মানে তাদের কর্মসূচির ভিতর দিয়ে, থ্রু মানে ভিতর দিয়ে। আর কি এবার আর কি করছে? বলছে অ্যাজ ওয়েল অ্যাজ এবং পুশ it, এটাকে ঠেলে দিচ্ছে কোন দিকে? টুয়ার্ড ফ্যাসিজম, এই ফ্যাসিজমের দিকে ঠেলে ঠেলে দিচ্ছে, তাই না? As well as push it, push it মানে দেশটাকে, ইট মানে এটা, এবং দেশকে তারা ফ্যাসিজমের দিকে ঠেলে দিচ্ছে। বাট কিন্তু the people will never, জনগণ কখনোই অ্যাকসেপ্ট গ্রহণ করবে না, মেনে নেবে না সাচ অ্যাটেম্পটস, এ ধরনের চেষ্টা। সাচ মানে এ ধরনের, অ্যাটেম্পটস মানে চেষ্টা, এ ধরনের চেষ্টা কখনো মেনে নেবে না। এরপরে অংশ দেখবো আমরা মেনশনিং উল্লেখ করে দেয়ার যে ফ্যাসিজম ওয়াজ টপল। আচ্ছা, ওয়াজ টপল মানে কাউকে নড়বড়ে করে ফেলে দেওয়া। বলছে কি ফেলে দেওয়া হয়েছে at the cost of many children's and ordinary citizens' lives. Fakhrul warned those plotting to restore it that the B N P will stand in their way. কি বলছে দেখেন, বলছে মেনশনিং, মেনশন মানে উল্লেখ করে, দ্যাট যে ফ্যাসিজম ওয়াজ টপল, ফ্যাসিজম কিন্তু ফেলে দেওয়া হয়েছে কিভাবে? অ্যাট the cost of মানে বিনিময়, মূল্যে, বিনিময়, কিসের বিনিময়? মূল্যে, of many children's and ordinary citizens life, অনেক শিশু আর অনেক সাধারণ লোক, অর্ডিনারি মানে সাধারণ নাগরিকদের জীবনের বিনিময়ে ফেলে দেওয়া হয়েছে। কে বলছে? আহ Fakhrul warned, Fakhrul একদম সতর্ক করে দেন, দোজ তাদেরকে, প্লটিং এই যারা প্লটিং করছেন, টু রিস্টোর ইট এটাকে ফিরিয়ে আনতে, দ্যাট যে the B N P B N P will stand, B N P দাঁড়িয়ে থাকবে, ইন their way তাদের পথে সবসময় থাকবে। বলছে কি এটা ফিরিয়ে আনতে বিএনপি সবসময় এখানেই থাকবে। তাহলে এই অংশ গেল। এরপরের অংশ খেয়াল করি। He said, তিনি বলেন, the B N P is the party, B N P হচ্ছে কি, is the party of the people and has reached its current position through sacrifices, braving attacks, facing lawsuits and enduring imprisonment. এবার খেয়াল করুন, he said তিনি বলেন, the B N P, B N P হচ্ছে is the party এটা দল, of the people জনগণের দল, and has reached এবং পৌঁছেছেন its current position এর বর্তমান যে পজিশন অবস্থানে পৌঁছেছেন কিভাবে, থ্রু মধ্য দিয়ে, স্যাক্রিফাইসেস আত্মত্যাগের মধ্য দিয়ে, ব্রেভিং, ব্রেভ মানে কি, ব্রেভিং মানে মুখোমুখি হয়ে আর কি, মোকাবেলা করে, ব্রেভ মানে যেমন সাহস, ব্রেভিং মানে আবার মোকাবেলা করা হয়, অ্যাটাকস আক্রমণ মোকাবেলা করে, ফেসিং লসুটস মামলা মোকাবেলা, ফেস মানে মুখোমুখি হয়ে, লসুটস মানে কি মামলা মোকদ্দমা, মামলা মোকদ্দমা মোকাবেলা করে, অ্যান্ড ইন্ডুরিং ইমপ্রিজনমেন্ট এবং জেল খেটে, জেলে খেটে জেলে থেকে তারা বর্তমানে এই দলের এই অবস্থানে এসেছে। এরপরে কি আছে, এবার দেখুন, do not stir trouble, একবারে সমস্যা বাড়াবেন না বা সমস্যা নিয়ে নাড়াচাড়া করবেন। স্টার মানে নাড়াচাড়া করা, ট্রাবল সমস্যা কখনো বাড়াবেন না বা সমস্যা আতড়াবেন না বা সমস্যা বাড়াবেন না। ডিস্টেবিলাইজ the country দেশকে অস্থিতিশীল করবেন না, ওর ক্রিয়েট এনার্কি অথবা অরাজকতা সৃষ্টি করবেন না। উনি বলছেন do not stir trouble, stir মানে নাড়াচাড়া করে আর কি, ঠিক আছে, সমস্যাগুলোকে নাড়াচাড়া করবেন না, মানে সমস্যাকে সমস্যা থাকতে দিন, এটা নাড়াচাড়া করলে আর বেশি হবে। ডিস্টেবিলাইজ the country দেশকে অস্থিতিশীল করবে না, অর ক্রিয়েট এনার্কি অথবা অরাজকতা সৃষ্টি করবে না। হি ওয়ার্ন তিনি সতর্ক করে দেন, উইদাউট নেমিং এনি পার্টি কোন দলের নাম ছাড়া, কোন দলের নাম বলা ছাড়াই তিনি এটাকে সতর্ক করে দেন। Do not stir trouble, ট্রাবলকে উস্কে দিবেন না, তাই না, সময়কে উস্কে দিয়ে মানে সমস্যাকে উস্কে দিবেন না, ডিস্টাবিলাইজ the country কান্ট্রিকে অস্থিতিশীল করবেন না, অর ক্রিয়েট এনার্কি অথবা অরাজকতা সৃষ্টি করবেন না। এরপরে অংশ আমরা দেখবো, ইফ যদি উনি সতর্ক করে দিচ্ছেন, ইফ যদি কি হবে, the B N P takes to the street, take to the street মানে কি রাস্তায় নেমে পড়া, বিএনপি যদি রাস্তায় নামে, the situation অবস্থা, will take নিবে আর ডিফারেন্ট টার্ন ভিন্ন মোড় নিবে। উনি বলছেন ইফ যদি the B N P B N P দল টেক্স টু the street রাস্তায় নামে, the situation will take a different turn অবস্থা ভিন্ন পথে মোড় নেবে। এরপরে দেখি আমরা পরের অংশ, coming down heavily coming down heavily on the National Consensus Commission, the B N P Secretary General said the commission held meetings with political parties spending taka eighty-three crore and there the party shared its views at every meeting. এবার খেয়াল করুন কি বলছে, কাম ডাউন মানে কারোর উপরে মানে তিরস্কার করে, কারোর উপরে আক্রমণ করে, তীব্র বেগে আক্রমণ করে, ঠিক আছে? কামিং ডাউন হেভিলি, তীব্র বেগে আক্রমণ করে, এখানে আক্রমণ বানাতে হবে, ভুল আছে, আক্রমণ করে কার উপরে? On the National Consensus Commission, জাতীয় কনসেনসাস কমিশন, ঐকমতের ঐকমত যে কমিশন আছে তার উপরে তীব্র আক্রমণ করে the BNP secretary, বিএনপির এই মহাসচিব জেনারেল সেড, তিনি বলেন, the commission, এই কমিশন হেল্ড, হোল্ড মানে আয়োজন করা, পাস্ট টেন্স হেল্ড, আয়োজন করেন meeting meeting with political parties, রাজনৈতিক দলগুলোর সঙ্গে, স্পেন্ডিং খরচ করে টাকা এইটি থ্রি ক্রোর, তেইশ তিরাশি কোটি টাকা খরচ করে, অ্যান্ড এবং the party তার দল, শেয়ার it's views, তার দল তার মতামত জানিয়েছে অ্যাট এভরি মিটিং, প্রত্যেকটা মিটিং এ তার দল, এই বিএনপি দল তাদের মতামত জানিয়ে দিয়েছে, ঠিক আছে? তাহলে পরের অংশ আমরা পড়বো এখন। এর পরের অংশ কি বলছে? On on September, on seventeen October, the reform proposal was passed at the South Plaza of the Jatiya Sangsad with the signatures of all parties. Later, following a meeting of the Advisory Council, Law Advisor Asif Nazrul said political parties have been given seven days to reach the consensus on the remaining issues. On seventeen October, October বলছে কি সাতে অক্টোবর, সরি সেভেন্টিন অক্টোবর, সতেরো অক্টোবরে the reform proposal মানে সংস্কার প্রস্তাব ওয়াজ পাসড, এটা তো পাস হয়ে গেছে। কিভাবে, কোথায় পাস হয়েছে? বলছে at the South Plaza of the জাতীয় সংসদ, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। কিভাবে? বলছে উইথ the signature, স্বাক্ষর গ্রহণের মাধ্যমে, অফ অল পার্টিস, সমস্ত পার্টির স্বাক্ষর গ্রহণের মধ্য দিয়ে এটার কাজ শেষ। লেটার পরে ফলোয়িং আ মিটিং, একটা মিটিংকে কেন্দ্র করে, অফ the advisory council, উপদেষ্টা মন্ডলী পরিষদের উপদেষ্টা যে পরিষদ, সেই পরিষদের একটা মিটিং এ কেন্দ্র করে ল অ্যাডভাইসার ল অ্যাডভাইসার আসিফ নজরুল তিনি স্যাড, তিনি বলেন, পলিটিক্যাল পার্টিস, রাজনৈতিক দলগুলি have given, তাদের দেওয়া হয়েছে সেভেন ডেজ, সাত দিন দেওয়া হয়েছে, কি করতে? টু রিচ আ কনসেনসাস, ঐকমত্যে পৌঁছতে, ও কার উপরে বলছে অন the remaining issue, বাকি বিষয়গুলো, রিমেনিং বাকি যে বিষয়গুলো আছে তার উপরে পৌঁছতে, সেগুলোর উপর তার ঐকমত্যে পৌঁছতে সাত দিন সময় তাদের দেওয়া হয়েছে। এই কথা কে বলেছেন? এটা হচ্ছে ল অ্যাডভাইজার আসিফ নজরুল, ঠিক আছে? এরপরের অংশ, it seems, Fakhrul এবার অভিযোগ করে বলছেন, it seems, it seems মানে মনে হচ্ছে, অ্যাজ if মানে যেন, the political parties, রাজনৈতিক দলগুলো, আর মেয়ারলি পাপেটস, এগুলো নিছক বা কেবলই এগুলো পুতুল। এর পয়সা পয়সা ল হবে, ল হবে এখানে। It seems মনে হচ্ছে, অ্যাজ if যেন, the political parties, রাজনৈতিক দলগুলো, আর মেয়ারলি মানে মানে কেবলই, পাপেটস মানে হচ্ছে পুতুল, এটা কেবলই একটা পুতুল এক, ঠিক আছে? এরপরে কি আছে? ফখরুল স্যাড, ফখরুল বলেন, the consensus matters, এই যে ঐকমত্যের বিষয়গুলো have been signed, এগুলো তো স্বাক্ষরিত হয়েছে, অ্যান্ড the remaining issues, বাকি যে বিষয়গুলো will be resolve, এগুলো রিজলভ করা হবে, এগুলো মীমাংসা করা হবে ইন the parliament, কোথায়? সংসদ। ফখরুল কি বলছেন? Fakhrul said that consensus matters, যে ম্যাটার্স মানে ঐকমত্যের বিষয়গুলো have been signed, এগুলোকে স্বাক্ষরিত হয়েছে, এন্ড the remaining issues, বাকি বিষয়গুলো will be resolved, এগুলো সংশোধন করা হবে, এগুলো রিজলভ করা হবে, মীমাংসা করা হবে ইন the parliament, parliament সংসদে। He urged the government, তিনি আর্জ মানে তাগিদ দেওয়া, জোর করে বলা, the government সরকার টু হোল্ড, আয়োজন করতে দি ইলেকশন, নির্বাচনকে উইদাউট ডিলে, বিলম্ব ছাড়াই। তিনি বিলম্ব ছাড়াই সরকারকে দ্রুত নির্বাচন করতে তাগিদ দেন। He urged the government to hold the, the election without delay. Without delay মানে কি? বিলম্ব ছাড়াই। The B N P leader, এই যে বিএনপি নেতা স্যার, তিনি বলেন the referendum must be, এই যে রেফারেন্ডাম বলা হচ্ছে মানে গণভোট, মাস্ট বি হেল্ড, অবশ্যই অনুষ্ঠিত হবে অন ইলেকশন ডে, নির্বাচনের দিনে, মানে নির্বাচন যেদিন হবে জাতীয় সংসদ নির্বাচন সেদিন এটা হতে হবে, তার আগে হলে চলবে না। নো রেফারেন্ডাম মানে কোনো, মানে কি বলা হয় এটা, কোন গণভোট will be allowed করতে দেওয়া হবে না বিফোর the parliamentary polls, এই পার্লামেন্টারি বা জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে কোনো কি গণভোট হতে দেওয়া হবে না। হি অ্যাডেড, তিনি বলেন। তাহলে কি বলো, the B N P leader said, তিনি বলছেন the referendum must be held, এটা অবশ্যই অনুষ্ঠিত হবে অন ইলেকশন ডে, নির্বাচনের দিনেই, জাতীয় নির্বাচন যেদিন হবে সেদিন এই নির্বাচনটা অনুষ্ঠিত হবে। নো রেফারেন্ডাম, কোনো গণভোট will be allowed হতে দেওয়া হবে না বিফোর the parliamentary polls, একদম পার্লামেন্টারি পোলস এর পূর্বে সংসদ নির্বাচন। হি অ্যাডেড, তিনি আরো বলেন, অ্যাডেড মানে আরো বলা, কোনো ব্যক্তি একই কথা বারবার বললে আমরা বলি he added, he again said, he again told, এভাবে বলি। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। Thanks for watching the video, thanks for staying with me, thanks.